ফের ধাক্কা খেলেন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। আবারও একবার তার সভা বাতিল করে দিল প্রশাসন, মিলল না পুলিশের অনুমতি। ফের আদালতে যাওয়ার হুঁশিয়ারি বিরোধী দলনেতার। মুখ্যমন্ত্রীর বুলডোজার অভিযান হকার উচ্ছেদের প্রতিবাদে 3 দিন ধরে বীরভূম বিজেপি রামপুরহাটে ধর্ণা মঞ্চ করে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছিল। সেই কর্মসূচিতে আসতে আইনি অনুমতি পেল না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার বিকেলে নানা ইস্যু নিয়ে রামপুরহাটের এসডিও অফিসের সামনে ধর্ণা বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেবার কথা ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিজেপির তরফ থেকে 3 দিন আগে এই বিষয়ে প্রয়োজনীয় অনুমতিও চাওয়া হয়েছিল বলে জানিয়েছেন তিনি। কিন্তু শেষ মুহূর্তে পুলিশ অনুমতি না দেওয়ায় শুভেন্দু অধিকারীর এই কর্মসূচি বাতিল ঘোষণা করা হয়। এই কর্মসূচি যোগদান না করতে পেরে আদালতে দ্বারস্থের হুঁশিয়ারির সঙ্গে রাজ্য সরকার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে X হ্যান্ডেল বিস্ফোরক পোস্ট করেন শুভেন্দু। বীরভূম পুলিশের বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের X হ্যান্ডেল পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পোস্টে লিখেছেন, এটি প্রথমবার নয় এবং শেষবারও হবে না। আমি রামপুরহাটে অনুষ্ঠানটা করার অনুমতি চেয়ে আদালতের কাছে যাব এবং ধর্ণা সংক্রান্ত আদালতের নির্দেশনা অনুসারে খুব অল্প সময়ের মধ্যে রামপুরহাট পরিদর্শন করব। এই প্রসঙ্গে বিক্ষোভকারী বিজেপি নেতারা জানান, সভা বাতিল হয়নি, সভা চলছে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চক্রান্ত করছে। পুলিশের একটা অংশ ভালো, আমরা আমাদের নেতাকে বিভ্রান্ত করতে চাই না, আমরা আমাদের আন্দোলন চলছে, চলবে। আমি টুইটার হ্যান্ডেল দেখিনি। কি বলছেন আন্দোলনকারী বিজেপি নেতা, শুনবো এবার।
সভা তো বাতিল হয়নি, সভা তো চলছে, সভা চলবে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এরা প্রাবন্ধকতা লাগাচ্ছে। গতকাল বিধানসভার মধ্যে মানে যেভাবে অভব্য আচরণ করেছে, তাহলে যেখানে পারমিশন নাই সেখানে এলে কি ধরনের আচরণ করতে পারে আপনারা নিশ্চিতভাবে গেজ করতে পারছেন। এরা পুলিশের একটা অংশ ভালো আছে, শুভেন্দুদা আমাদের বড় নেতা, ওনার কাছে ইন্টারনাল খবর পৌঁছেছে এরা কি করতে চাইছে। স্বাভাবিকভাবে আমরা আমাদের নেতাকে বিব্রত করতে চাই না। আমরা আমাদের কর্মসূচি, আমাদের আওয়াজ, আমাদের আন্দোলন, আমাদের যে বিষয়ের বক্তব্য, সেই বক্তব্য এবং বিষয় আমাদের চলছে, চলবে। এই আন্দোলন আজকে 5টা পর্যন্ত চলবে, তারপরে আমরা আমাদের আন্দোলনকে ক্ষান্ত করব। শুভেন্দু অধিকারী তো তেনার টুইটার হ্যান্ডেলে কি লিখেছে সেটা আপনারাই জানেন। আমি এখনও টুইটার হ্যান্ডেল দেখিনি, আমি টুইটার অত করি না। কিন্তু আমি মনে করি যে আন্দোলনে শুভেন্দু অধিকারীর সমর্থন আছে এবং গতকালকের পর থেকে যেভাবে পুলিশ শুভেন্দু অধিকারীর পর থেকে লেগেছে, ওনাকে আবার একটা মামলায় জড়ানোর প্ল্যানিং ছিল, সেই জন্য আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি।
একই সঙ্গে শুভেন্দু অধিকারীর কর্মসূচির ডিজিটাল পোস্টার বীরভূমের জেলার বিজেপি নেতৃত্ব রামপুরহাট এসডিওকে দেওয়া 22 তারিখ চিঠি সহ রামপুরহাট থানার আইসি দেওয়া চিঠি এবং সেটাও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। বীরভূম বিজেপি এর কারণে পুলিশ প্রশাসনের ওপর ক্ষোভে ফুঁসছে, এই ষড়যন্ত্রের পেছনে তৃণমূলের ভূমিকা রয়েছে বলেই দাবি। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন, শুনবো আমরা।
মন্ত্রীর বুলডোজার অভিযান ও হকার উচ্ছেদের তীব্র প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বীরভূমের রামপুরহাটে পাঁচপাতার মোড়ে লাগাতার ধর্ণা মঞ্চ চলছে। এই ধর্ণা মঞ্চ কিন্তু 3 দিনে পা দিয়েছে। আর এই ধর্ণা মঞ্চ শুরু হয়েছিল 22/7/2024 তারিখে। রীতিমতো 3 দিনের পরে 25/7/2024 এই ধর্ণা মঞ্চের কর্মসূচিতে অংশগ্রহণ করার কথা ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বীরভূম জেলার ভারতীয় জনতা পার্টির তরফ থেকে রামপুরহাটের এসডিও, রামপুরহাট থানার আইসি, অর্থাৎ বীরভূম জেলা পুলিশ ও প্রশাসনকে দুই দপ্তরকে যাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কর্মসূচি সফল করতে পারে বা তার নিরাপত্তা বিষয় সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তারা অবশ্যই অনুমোদনের জন্য কিন্তু তারা চিঠি করিয়েছিল। আর সেই চিঠির সদার্থক উত্তর দেয়নি বীরভূম জেলা পুলিশ ও প্রশাসনের তরফ থেকে। আর সেই অনুমোদন না মিলতেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা কিন্তু বাতিল হয়। আর এই সভা বাতিল হওয়ার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী X হ্যান্ডেলে বিস্ফোরক পোস্ট করেন। তিনি যে বীরভূম জেলা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে রামপুরহাটের এসডিও, রামপুরহাটের আইসি এবং তার যে ডিজিটাল পোস্টার যে শুভেন্দু অধিকারী এই ধর্ণা মঞ্চের কর্মসূচিতে অংশগ্রহণ করতে আসছেন, সেই সমস্ত ছবি সহ তিনি কিন্তু রাজ্যের যে আইন ব্যবস্থা সেই নিয়েও কিন্তু তিনি বিস্ফোরক X হ্যান্ডেলে পোস্ট করেন। একই সঙ্গে তিনি আদালতে দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং হুঁশিয়ারিয়ে দিয়েছে। রীতিমতো এই নিয়ে কিন্তু রাজনৈতিক পারদ তুঙ্গে। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বারবার জানানো হচ্ছে এই ষড়যন্ত্রের পিছনে রয়েছে তৃণমূল। তৃণমূলের নেতৃত্ব শাসক দল তথা শাসক দল পুলিশ ও প্রশাসনকে এক করে দেখছে। তারা কিন্তু দলীয়ভাবেই সিদ্ধান্ত গ্রহণ করছে বিরোধীরা তাদের কর্মসূচি কিভাবে পালন করবে বা কিভাবে করবে না। এক কথায় তারা বারবার বলছে যে গণতন্ত্রে কিন্তু হস্তক্ষেপ করছে বলে কিন্তু তারা ধিক্কারও জানাচ্ছে তৃণমূলের পক্ষে। রীতিমতোই বিরোধী দলনেতার X হ্যান্ডেল পোস্ট ঘিরে কিন্তু রাজনৈতিক পারদ তুঙ্গে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অনুমোদন দিল না বীরভূম জেলা পুলিশ প্রশাসন ধর্ণা মঞ্চে অংশগ্রহণ করতে। আর এই নিয়ে ক্ষোভে ফুঁসছে ভারতীয় জনতা পার্টি বীরভূম নেতৃত্ব।
ফের ধাক্কা খেলেন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। আবার একবার তার সভা বাতিল করে দিল প্রশাসন। মিলল না পুলিশের অনুমতি, ফের আদালতে যাবার হুঁশিয়ারি বিরোধী দলনেতার। মুখ্যমন্ত্রীর বুলডোজার অভিযান, হকার উচ্ছেদের প্রতিবাদে 3 দিন ধরে বীরভূম বিজেপি রামপুরহাটে ধর্ণা মঞ্চ করে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছিল। আর সেই কর্মসূচিতে আসতে আইনি অনুমতি পেল না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার বিকেলে নানা ইস্যু নিয়ে রামপুরহাটের এসডিও অফিসের সামনে ধর্ণা বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেবার কথা ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিজেপির তরফ থেকে 3 দিন আগে এই বিষয়ে প্রয়োজনীয় অনুমতি চাওয়া হয়েছিল বলে জানিয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে পুলিশ অনুমতি না দেওয়ায় শুভেন্দু অধিকারীর এই কর্মসূচি বাতিল ঘোষণা করা হলো। কি বলছেন বিজেপি নেতা, শুনবো তার বক্তব্য।
সভা তো বাতিল হয়নি, সভা তো চলছে, সভা চলবে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এরা প্রাবন্ধকতা লাগাচ্ছে। গতকাল বিধানসভার মধ্যে মানে যেভাবে অভব্য আচরণ করেছে, তাহলে যেখানে পারমিশন নাই সেখানে এলে কি ধরনের আচরণ করতে পারে আপনারা নিশ্চিতভাবে গেজ করতে পারছেন। এরা পুলিশের একটা অংশ ভালো আছে, শুভেন্দুদা আমাদের বড় নেতা, ওনার কাছে ইন্টারনাল খবর পৌঁছেছে এরা কি করতে চাইছে। স্বাভাবিকভাবে আমরা আমাদের নেতাকে বিব্রত করতে চাই না। আমরা আমাদের কর্মসূচি, আমাদের আওয়াজ, আমাদের আন্দোলন, আমাদের যে বিষয়ের বক্তব্য, সেই বক্তব্য এবং বিষয় আমাদের চলছে, চলবে। এই আন্দোলন আজকে 5টা পর্যন্ত চলবে, তারপরে আমরা আমাদের আন্দোলনকে ক্ষান্ত করব। শুভেন্দু অধিকারী তথ্যনাট্যে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।